হ্যালো ফ্রেন্ডস, জয় শ্রীরাম। গুড মর্নিং বলবো না, এটা তো কালকে বলেই দিয়েছি। এটা হচ্ছে পার্ট 2, কেউ স্কিপ করবে না, কথাগুলো একটু শুনবে। এমন কিছু খারাপ কথা না, এমন কিছু সময়টা আমি নষ্ট করতে চাচ্ছি না, ঠিক আছে? তো বলতে যাচ্ছি, দেখো আমি এমন একটা জায়গায় বাস করি, মানে গ্রামটা ভীষণ ভালো, ভালো মানে গ্রাম বলতে সব গ্রামটাই ভালো। তো কি বলতো, আমরা কোথাও গেলে মানে জার্নিংয়ের এতটাই কষ্ট হয়, আর গাড়ি ঘোড়া খুব একটা তো পাওয়া যায় না, মোটামুটি যা পাওয়া যায়। তো এখান থেকে ট্রেন যেতে পাক্কা একটা ঘন্টা টাইম লাগে, তো এরকমই ব্যাপার। তা কী বলো তো, বাড়িতে এসে রেস্ট নিতে অনেক টাইম লাগে, তো সারাদিন আর ভালো লাগে না। তো এটুকুই বলবো, গ্রাম প্রতি কেউ ভুল কিছু বোঝো না, গ্রাম মানে ভীষণ ভালো, বিশুদ্ধ বাতাস, সব কিছু ভালো। তো কষ্টটাই হচ্ছে এখানে গাড়ি ঘোড়া নেই, ট্রেন লাইনটা অনেক দূরে, এটাই ব্যাপার। তো সব কাজই সারাদিন বলতে গেলে যেখানে যাচ্ছ সেটা সারাদিন লাগাতে হবে, এই আর ব্যাপার। আর কি বলবো, এটাই দুঃখ লাগছে, তার জন্য এটা এমন কিছু একটা ব্যাপার না যে এটা বলতেই হবে। তবু বন্ধু তোমাদের সঙ্গে শেয়ার তো সব কথাই করা একটা অভ্যাস হয়ে দাঁড়িয়েছে আমার, তাই অভ্যাসের জন্যই এটা বলছি। আমার খুব কষ্ট লাগছে এবং খারাপও লাগছে যে এমন একটা জায়গায় বাস করি, এখানে থেকে কিছুই হবে না। ছেলেমেয়ের পড়াশোনাও হতে গেলেও অনেক টাফ, মানে এই ব্যাপার। আর কি বলবো।